নমস্কার, আমি astrologer baishali sarkar। আজকে একটা দারুণ বিষয় নিয়ে আলোচনা করব। খুবই সামান্য জিনিস, কিন্তু অসামান্য তার গুণাগুণ। কি বলুন তো, ভাবছেন কি নিয়ে আজকে দিদি বলবে, কিভাবে আমরা উপকৃত হতে পারবো, সবটাই জানাবো আপনাদের। তার জন্য কি করতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে কিন্তু থাকতে হবে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কর্পূর। এক চিমটে কর্পূর আপনার জীবনকে কিন্তু বদলে দিতে পারে। পৌরাণিক যুগ থেকে কিন্তু কর্পূরের ব্যবহার আছে। যে কোনো যজ্ঞ, হবন, বাড়িতে পুজোর ক্ষেত্রে কর্পূর দিয়ে আমরা কিন্তু আরতি করে থাকি। কর্পূরের মধ্যে কিন্তু থাকে অ্যান্টিবায়োটিক, অর্থাৎ যে কোনো জীবাণুকে কর্পূর কিন্তু নাশ করতে পারে। বাস্তুদোষ আমরা শুনে থাকি, বাস্তুদোষের ক্ষেত্রে বলে থাকবো বাস্তুদোষ কিন্তু প্রতিরোধ করে কর্পূর। অর্থাৎ পূর্ণিমার দিন সন্ধ্যাবেলা যদি একটি অরিজিনাল কর্পূর, অরিজিনাল কেন বলছি, যে কর্পূর হয়তো হাত দিলে ভাঙবে না সেটা অরিজিনাল নয়, তাতে মিশ্রণ থাকে অন্যান্য কেমিক্যালস, কিন্তু যেটা আপনি হাত দিয়ে গুঁড়ো হয়ে যায় সেরকম কর্পূর একটা সাদা কাপড়ে বেঁধে আপনার মেন দরজায় টাঙিয়ে দিন, দেখবেন বাস্তুদোষ বা বাড়িতে যে নেগেটিভিটি, আষ্টে গন্ধ, সবসময় অশান্তি, অ্যাংজাইটি, টেনশন বাড়ির মধ্যে থাকে, সবসময় একটা কিছু না কিছু নষ্ট হয়ে যাচ্ছে, দেখবেন আস্তে আস্তে ঠিক হতে থাকবে। অনেক সময় দেখা যায় হাজব্যান্ড ওয়াইফের খুবই এমনিতে কথাবার্তা সব ঠিক আছে, বেডরুমে গেলেই কিন্তু তর্ক বিতর্ক অশান্তি লেগে যায়। তাহলে কি করবেন, জানবেন আপনার জন্মছকে শুক্র খারাপ, অবশ্যই সেটা ঠিক করবেন। পাশাপাশি কিন্তু কর্পূর আপনাকে একটা রিলিফ দিতে পারে। পূর্ণিমা দিন রাত্রিবেলা আপনার হাজব্যান্ডের বালিশের নিচে যদি তুলোর মধ্যে কিছুটা কর্পূর নিয়ে আপনার নাম গোত্র দিয়ে আপনি সেটাকে আপনার হাজব্যান্ডের নাম দিয়ে যদি সেটাকে তার বালিশের ভেতর দিয়ে দিতে পারেন, এবং এক মাসের মধ্যে সেই কর্পূর উবে যাবে, দেখবেন আস্তে আস্তে স্বামী স্ত্রীর মধ্যে যে মেলবন্ধন আস্তে আস্তে কিন্তু সেটা তৈরি হবে। সন্তান কথা শুনতে চায় না, পড়তে বসতে চায় না, মনোসংযোগের অভাব, কি করবেন? অনেক কিছু ভাবছেন, সমস্যার সমাধান পাচ্ছেন না, অবশ্যই কর্পূর আছে। আপনার ছেলে বা মেয়ে যে ঘরে পড়তে বসে সেই ঘরে প্রতিদিন সন্ধ্যাবেলায় একটু করে কর্পূরে আরতি করে দিন, দেখবেন সেই ঘরের মধ্যে একটা পজিটিভিটি তৈরি হবে। সন্তান কিন্তু মনোসংযোগে কিন্তু পূর্ব দিকে মুখ করে পড়তে বসাবেন, অবশ্যই কার্যকরী হবে। আমরা অনেক সময় পাহাড়ে বেড়াতে যাই, দেখবেন পাহাড়ে বেড়াতে গিয়ে অনেকে ব্রিদিং প্রবলেম শুরু হয়ে যায়, আপনি অবশ্যই কিন্তু একটা কর্পূরের ডেলা সাথে রাখবেন। তাহলে দেখবেন সেই কর্পূরের ডেলা রাখার জন্যে আপনার দেখবেন আস্তে আস্তে ব্রিদিং প্রবলেম কিন্তু ঠিক হয়ে যাবে। এবং যদি দেখেন অনেক সময় আমরা বাচ্চাও নিয়ে যাই, বিভিন্ন জায়গায় বেড়াতে যাই, সেখানে হয়তো মিনারেল ওয়াটারও পাচ্ছেন না, আপনি জলের মধ্যে এক চিমটে কর্পূর মিশিয়ে দিন, দিয়ে সেই জলটি সেবন করুন, দেখবেন আপনাদের জীবনের প্রতিটা পদক্ষেপে কিন্তু কর্পূর কাজে দেবে। এবং বাড়ির বা বাইরে বা আপনার অর্থস্থানেও যদি কর্পূর রেখে দিতে পারেন, আপনার বাড়িতে কিন্তু লক্ষ্মী আসবে। অর্থাৎ যে অর্থ আপনার বাইরে পড়েছিল সেই অর্থ কিন্তু ধীরে ধীরে আপনার বাড়িতে কিন্তু পৌঁছে যাবে। কর্পূর আমাদের জীবনে নানান রকম দিক থেকে কিন্তু উপকার দিয়ে থাকে। আর আপনাদের প্রত্যেকটা মানুষকেই বলবো যে আপনারা যে কোনো মন্দিরে আপনাদের যদি শুক্র চন্দ্র জন্মছকে ডিস্টার্ব অবস্থায় থাকে, তাহলে যে কোনো মন্দিরে আপনি বা কোনো ধর্মস্থানে কর্পূর দান করে দিয়ে আসুন, দেখবেন মিরাকেলের রেজাল্ট পাবেন। এবং প্রতি সোমবার দিনকে শিবজিকে অবশ্যই কর্পূরের হবন করবেন, অর্থাৎ কর্পূরের আরতি করবেন। নম শিবায় নম, মহামৃত্যুঞ্জয় মহাদেবায় নম। জীবনের বিপদ আপদ নানা রকম সমস্যা থেকে আপনারা কিন্তু অবশ্যই মুক্তি লাভ করবেন। আর এর থেকেও যদি দেখেন যে সমস্যা রয়েছে, টেনশনে রয়েছেন বা সমস্যার সমাধান করতে পারছেন না, তাহলে আপনাদের জন্য রয়েছে আমি srimati baishali sarkar. যারা সমস্যা রয়েছেন, কষ্টে রয়েছেন, বহু জায়গায় গেছেন, ঠকে গেছেন, একবার আমার কাছে আসুন। আমি প্রতি মাসে tarapith এ চলে যাই, সমাধির ওপরে কিন্তু আমি যজ্ঞ করে থাকি। যারা আসতে চাইছেন, খুবই সামনে ভালো কিন্তু অমাবস্যা যোগ রয়েছে, সেটাকে কিন্তু কাজে লাগাবেন। এবং এর পাশাপাশি বলবো দূরের বন্ধুদেরও অনলাইন prediction কিন্তু থাকছে। যারা হয়তো চেম্বারে আসতে পারছেন না তাদের জন্য সুবিধা থাকছে কিন্তু online prediction. Eight six nine seven double three nine six seven one, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়াও নিচে যে দুটো ফোন নাম্বার যাচ্ছে সেখানেও আপনারা যোগাযোগ করে নিন। আমি কিন্তু আপনাদের জন্য পৌঁছে যাচ্ছি কোচবিহার, শিলিগুড়ি, মালদা, বহরমপুর, কৃষ্ণনগর এবং নানান জায়গা যেরকম গৌহাটি, আসানসোল, দুর্গাপুর, এই ধরনের জায়গা কিন্তু আমি যাই। যারা খুব সমস্যা রয়েছেন, কষ্টে রয়েছেন, একবার আসতেই হবে। তাছাড়া কলকাতার বিভিন্ন জায়গায় আমার চেম্বার রয়েছে, যোগাযোগ করে নিতে পারেন। যাওয়ার আগে শুধু বলবো আপনারা the essence of astrology দেখতে ভোলেন না, কিন্তু যেটা ভুলে যান, সাবস্ক্রাইব করতে ভুলে যান, এখনই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করুন, আপনার চেনা জানা বন্ধু বান্ধবের কাছে ছড়িয়ে দিন। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাড়িতে বয়স্ক বাবা মাদের অবশ্যই সেবা দিন, বাবা মা না থাকলে দুস্থ মানুষকে কিছু সেবা দিন, অবশ্যই আপনার পূর্ণ হবে। নমস্কার।
নমস্কার, আমি শিউলি ব্যানার্জি বলছি, বোলপুর শান্তিনিকেতন থেকে আসছি। আমি দিদির কাছে এগারোই অক্টোবর প্রথম গিয়েছিলাম আমার ছেলের জন্য। ছেলে পড়াশোনা একদম মন ছিল না, সব সময় মোবাইলে গেম খেলতো। দিদির remedy গুলো ফলো করে, দিদি যা যা বলেছিল সেগুলো পালন করে এখন আমার ছেলে অনেক ভালো পড়াশোনায় এবং রেজাল্ট খুব ভালো করেছে। আশা করি আগামী দিনে আরও ভালো রেজাল্ট করবে। আর দিদি যার হাত ধরেন তার সব দিক থেকেই উন্নতি হয়। আমি আমার জীবনে আরও অনেক দিক থেকেই উন্নতি পেয়েছি। আগামী দিনেও আমি দিদির সঙ্গ ছাড়তে চাই না, বা দিদিও আমাকে ছাড়বে না, আমি এটুকু বিশ্বাস রাখি। আপনাদের যার যা সমস্যা আছে একবার বৈশালীদির কাছে আসুন, নিজের মনের কথা বলুন ওনাকে, উনি সব বুঝতে পারবেন, উনি আপনাদের সকল সমস্যার সমাধান করবেন।